ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এক একটা করে উদাহরণ দিচ্ছে, আপনি দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। অর্থের দিকে একটু তাকান, একটু মনোযোগ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুমুস সিয়াম তোমাদের উপরে সিয়াম, তোমাদের উপরে কি ফরজ করা হয়েছে? সিয়াম ফরজ করা হয়েছে। এই একই আয়াত দিয়ে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে জিহাদ ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? জিহাদ ফরজ করা হয়েছে। কোরআনুল কারীমের একই শব্দ দিয়ে ফরজ করা বিধান, আপনি যেভাবে সিয়ামটা রোজাটাকে মেনে নিচ্ছেন, ওই একই আয়াত দিয়ে একই শব্দ দিয়ে যখন জিহাদটা ফরজ করেছেন, আপনি এটাকে কি বলছেন? জঙ্গিবাদ, উগ্রবাদ। তাহলে একটা ইবাদত আপনি মেনে নিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের একটা বিধান আপনি মেনে নিচ্ছেন, আরেকটা বিধানকে কি করছেন? শুধু প্রত্যাখ্যান করছেন না, তাকে অপবাদ দেওয়ার জন্য যত রকম শব্দ আছে এই পাশ্চাত্যদের শিখিয়ে দিয়া, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ওদের শিখিয়ে দেওয়া শব্দগুলো আমরা তাদের বিরুদ্ধে দিচ্ছি। এখন হ্যাঁ বলতে পারেন, হুজুর জিহাদ কি আমরা সকলেই করব? না, জিহাদের তো স্তর আছে। আপনি সমাজের মধ্যে একটা অন্যায় হচ্ছে, আপনি নামাজ পড়ছেন, দেখছেন যে একটা অন্যায় হচ্ছে, এটা আপনি প্রতিহত করতে পারবেন, সেই ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি মুখ দিয়ে কথাটা বলতে পারবেন, সেই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, কিন্তু আপনি সেখানে বিরোধিতা করলেন না। আপনি নামাজটাকে নিলেন ইবাদত হিসেবে, রোজাটাকে নিলেন ইবাদত হিসেবে, কিন্তু ওটাকে আপনি ইবাদত হিসেবে নিলেন না। তাহলে কি ইবাদত পূর্ণাঙ্গ হলো? কথা বলেন, ইবাদতটা পূর্ণাঙ্গ হলো না। আমার কথা বুঝতে পারছেন? আমি সহজ ভাষায় বলছি আপনাদের। একই শব্দ দিয়ে আল্লাহ যে বিধান ফরজ করেছে, আর একটা বিধান জিহাদ ফরজ করেছে, সেটা আমরা বলছি না। জিহাদ করতে হবে কাদের বিরুদ্ধে? মুসলিমদের বিরুদ্ধে নাকি অমুসলিমদের বিরুদ্ধে? কাফের মুশরিকদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে, নাকি মুসলিমদের বিরুদ্ধে? যারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে। একজন মুসলিমের বাড়ি যায় আপনি আবার বোম টোম মেরে দিয়েন না, এটার নাম জিহাদ না, এটার নাম সন্ত্রাস। জিহাদ আর সন্ত্রাস কখনো এক হতে পারে না। জিহাদের সুশৃঙ্খল সুনিয়ন্ত্রিত শৃঙ্খলা আছে। এখন বিষয় হচ্ছে আপনি মেনে নিতে পারছেন কিনা যে না ইসলামে জিহাদ একটা বিধান আছে, সেটা ফরজ করেছেন। যে শব্দ দিয়ে আল্লাহ রোজা ফরজ করেছে, আমরা মিষ্টভাবে রোজা রাখছি, সেই শব্দ দিয়েই আল্লাহ জিহাদ ফরজ করেছে, এটা আপনি মেনে নিতে পারছেন কিনা? যদি মেনে নিতে পারেন, আলহামদুলিল্লাহ, আপনি ব্যক্তিগত ইবাদতের পাশাপাশি সামাজিক ইবাদতটাকেও মেনে নিলেন। দ্বিতীয় নম্বর উদাহরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যে হে ঈমানদারগণ তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আন আকিমুস সালাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন আকিমুদ্দিন, দেখেন, আন আকিমুস সালাহ, নামাজটা প্রতিষ্ঠা করো, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীনটা প্রতিষ্ঠা করো। আল্লাহর দ্বীন মানে হচ্ছে আল্লাহর দিয়া জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। শুধু ব্যক্তিগত ইবাদত না, সামাজিক ইবাদতের মধ্যে সমৃদ্ধ। এই যখন নামাজটা আপনি নিয়ে নামাজে আসলেন, কিন্তু আন আকিমুদ্দিন একই শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ করেছেন, ইসলাম প্রতিষ্ঠায় চেষ্টা প্রচেষ্টা ফরজ করেছেন, সেই বিষয়টা আপনি আপনার জীবনে বাস্তবায়ন করলেন না। তাহলে আপনি আংশিক ইবাদত করলেন, পরিপূর্ণ ইবাদত আপনি করলেন না, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অর্থনীতির কথা বলেছেন, সেটা হচ্ছে সুদমুক্ত অর্থনীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, তোমরা ঘুষ খেও না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত দেওয়ার কথা বললেন যে ওয়াআতুজ যাকাত, তোমরা যাকাত দাও। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা কি যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা আছে? আমাদের সমাজ ব্যবস্থা কি সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা আছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, আপনি নামাজ পড়ছেন, রোজাটা রাখছেন, কিন্তু কিভাবে সুদমুক্ত একটা সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারি সেই চেষ্টা প্রচেষ্টা আপনার নেই, এবং এটাকে আপনি ইবাদতই মনে করছেন না। তাহলে ইবাদতটা কি? এই ইবাদতের সংজ্ঞা আপনার কাছে কি? আপনার কাছে তো ইবাদতের সংজ্ঞা হয়ে গেছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু এই যে সামাজিক ইবাদতগুলো, যে ইবাদতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্তরে স্তরে নবীকে দিয়ে শিখিয়েছেন কিভাবে সুদমুক্ত হতে হবে, কিভাবে ঘুষমুক্ত হতে হবে, এই বিষয়গুলো তো আপনি মানলেন না। আপনি যখনই না মানছেন তখনই এই সমস্যাটা হচ্ছে, আংশিক দ্বীন পালন করছেন, ইবাদতটাকে অর্ধেক করছেন, আর এই অর্ধেক ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা রাখে না। কারণ যে আয়াত দিয়ে আল্লাহ একটা বিধান নাজিল করছে আপনি সেটা মানছেন, ওই রকম শব্দ দিয়ে আরেকটা আয়াতে আল্লাহ আরেকটা বিধানের কথা বলছে, কিন্তু আপনি মেনে নিতে পারছেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন এই সামাজিক ইবাদতগুলো কি কি, এটাও তো আমরা অনেকেই জানি না। হুজুর আপনি শুধু বারবার সামাজিক ইবাদত করার কথা বলছেন, ইসলাম একটা জীবন বিধানের কথা বলছেন, এই জীবন বিধানটা কি, সামাজিক ইবাদতটা কি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে না? এই সামাজিক ইবাদতগুলো কি আমি আপনাদের সংক্ষেপে বলছি। এই সামাজিক ইবাদতের মধ্যে রয়েছে ইসলামী শাসন ব্যবস্থা। একটু মনোযোগ দিয়ে শোনেন, ইসলাম একটা শাসন ব্যবস্থা দিয়েছে, এটা সামাজিক ইবাদত। ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী সামাজিক রীতিনীতির ব্যবস্থা, ইসলামিক কূটনীতি, ইসলামিক শাস্তির ব্যবস্থা যাকে হুদুদ কিসাস বলা হয়, এবং ইসলামী শিক্ষানীতি। এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং হাদিসে বিস্তারিতভাবে বলেছেন। তাহলে এই বিষয়গুলো, এই ইবাদতগুলো যদি আপনি আপনার জীবনে না করেন, আপনি আপনার জীবনে যদি এই শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থনীতি এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়া মেনে নিয়ে এই ইবাদতগুলো করার জন্য চেষ্টা প্রচেষ্টা না করেন, তাহলে আপনি আংশিক ইবাদত করলেন।